আসসালামু আলাইকুম, প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে প্রত্যেকটি বাড়িতে পিঠা তৈরি করা হয়। কম বেশি পিঠা প্রত্যেক লোকের বাড়িতে তৈরি হয়। আজকে আমাদের বাড়িতে যে পিঠাগুলো আমরা তৈরি করেছি, আপনারা দেখুন, এই পিঠাগুলির নাম কি যারা বলতে পারবেন। এখন পিঠা প্যাকিং হচ্ছে, অত্যন্ত যত্নের সহিত পিঠাগুলো রাখা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কতগুলি পিঠা হবে আনুমানিক, আপনারা দেখি কেউ বলতে পারেন কি না। পিঠা তৈরি হচ্ছে আর পিঠা প্যাকিং হচ্ছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলি, এই পিঠাগুলির নাম কি?
এগুলো তোর বড় ডাকবো। আচ্ছা, আচ্ছা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা পিঠা প্যাকিং করছি। পিঠাগুলোর নাম কি? যারা বলতে পারবেন, তাদের বাড়িতে পিঠা আমরা পাঠিয়ে দেব দুটি করে। আবার নতুন করে পিঠা চলে এসেছে।
না, দিন। দিন।
গনি গনি পিঠা প্যাকিং হচ্ছে। তত্ত্বাবধানে আমাদের বাগিনা লিটন চৌধুরী পিঠা গুনতেছে। গনা ভুল হইলে জরিমানা। বাগিনা প্যাকিং করছে। কতগুলি পিঠা আছে আপনারা যদি বলতে পারেন, আপনাদের বাড়িতে এক কার্টন পাঠিয়ে দিব ইনশাল্লাহ। শুধু নাম আর ঠিকানা লিখে দিবেন। আমাদের জন্য গরু গোস্ত আর মোরগ ভাজি করি পোলাও তৈরি করে দিবেন। আপনাদের বাড়িতে আমরা পিঠে নিয়ে আসবো। 100% সত্য কথা দিলাম, ফিরে যাব না। পিঠে নিয়ে অবশ্যই আসবো। পিঠা প্যাকিং হচ্ছে, ভাজি হচ্ছে।
46 দুগুণে 46 দুগুণে 88, 44, 44, 46 না তো 44।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পিঠা আনার জন্য গেছে বাগিনে লিটন চৌধুরী। যাই হোক, সবাই দেখছেন পিঠাগুলি, যাদের খাওয়ার ইচ্ছা আছে মোবাইলে বলবেন, আমরা আপনাদের বাড়িতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।